Hello guys, assalamu alaikum. Myself Jihad Hossain and welcome to another vlog. Guys, আজকে যাচ্ছি হলো ওয়ারী কাচ্চি ভাইতে কাচ্চি রিভিউ দেওয়ার জন্য। তো গাইস, let's go.
বাসা থেকে বেরিয়ে রিক্সা নিয়ে নিলাম, এখন যাচ্ছি ওয়ারী কাচ্চি ভাইতে। তো যাওয়া যাক। আর গাইস কী বলবো, রাস্তাঘাট এত জাম, যেতে প্রায় আধা ঘন্টা লাগছে। বংশাল থেকে ওয়ারি যেতে প্রায় আধা ঘন্টার মতো। যারা যারা আমার পেজে নতুন হয়ে থাকবে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ফাইনালি ঢুকে গেলাম ওয়ারিতে, কাচ্চি ভাইয়ের সামনে চলে আসলাম। এখন একটি শার্ট আপনাদেরকে দেখাবো। এই শার্টটা আমাকে পাঠানো হয়েছে বয়েজ ফ্যাশন থেকে। আপনারাও পেজটা থেকে ঘুরে আসবেন এবং পেজটার লিঙ্ক আমার কমেন্টে পিন করা থাকবে এবং আমার ভিডিওর ইয়াতে দেওয়া থাকবে, ভিডিওতে নামটা দেওয়া থাকবে। তো গাইস আপনারা দেখতে থাকেন। এরকম শার্ট যদি আপনারা পেতে চান তাড়াতাড়ি বয়েজ ফ্যাশনে যোগাযোগ করুন এবং তাদের নাম্বারটাও আমার ভিডিওতে দেওয়া হলো, তো আপনারাই দেখতে থাকেন। ওপরে চলে আসলাম, এখন ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢোকার পর আপনাদেরকে কিছু ক্লিপ নিয়ে দেখাই। যারা যারা আমার পেজে নতুন হয়ে থাকবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং আপনারা যদি সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেতে চান বা নিতে চান তাড়াতাড়ি বয়েজ ফ্যাশনে যোগাযোগ করুন এবং আমার কমেন্টে পিন করা থাকবে। এবং আমি আজকে যে শার্টটা পরে আছি সেটাও কিন্তু বয়েজ ফ্যাশন থেকে পাঠানো হয়েছে।
গাইস, ইতিমধ্যে আমি চলে আসলাম কাচ্চি ভাই ওয়ারি ব্রাঞ্চে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন রয়েছে। তো আমি ক্লিপের মাধ্যমে কিছু দেখানোর চেষ্টা করলাম। এখানে আমি অর্ডার দিয়ে দিয়েছি, একটি বোরহানি চলে এসেছে, এখন বাসমতি কাচ্চি আসবে, অপেক্ষা করা যাক। তো গাইস, এখানে কাচ্চি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বোরহানি এবং গাইস, আমার খাবার চলে এসেছে, এবার খাওয়া যাক। এই যে এখানে কাচ্চি নিয়ে নিলাম, এখন খাওয়া যাক দেখি।
অনেকটা আলু চলে আসলো। তো গাইস আমি খাবার নিয়ে নিচ্ছি, এখন খাওয়া যাক। এখানে সালাদ আছে, তুমি দেখি এটা এখন খাওয়া যাক। তো গাইস এখানে এক পিস মাটন, দুই পিস মাটন পাওয়া গেছে। এখন আমি এটা খাবো, দেখা যাক। একটু লেবু নিয়ে নিই। গাইস খাবারটা ভালো আছে, অনেক ভালো। তো খাই। তো গাইস খাবার এখানে সার্ভিসটা ভালো। খাবার অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার চলে আসলো। দেখি খেয়ে নিই। আবার বরণটা খেয়ে দেখি। বরণটা খেলাম, এখন কাচ্চিটা আবার খাই। গাইস ভালোই আছে। এটা আমি দিলাম 10-এ 8.5। তো গাইস খাই।
মাংসটা একটু গলা দরকার ছিল। আর একটু বললে মাংসটা ভালো হতো। Guys, এখানে অনেক মানুষজন আছে এবং আমি এখানে খাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে মানুষজন আমার দিকে তাকিয়ে আছে, আপনারা দেখেন। মাংসটা একটু গলা দরকার ছিল। মাংসটা আরেকটু গললে ভালো হতো। এই যে এখানে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গাইস, আমার খাওয়া দাওয়া শেষ। খাবারটা অনেক অনেক ভালো ছিল। এবার বোরানিটা খাই। বোরানিটাও আছে। গাইস, এবার ফিন্নিটা খাওয়া যাক। ফিন্নিটা অনেক অনেক মজা। গাইস, আমার ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং যারা যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন। তো গাইস, বাই।